জানো তো মিনার মা, আজও মাঠে কাজ পাইনি আমি। কি করব এখন, সুমনেরও স্কুলের ফিস জমা দেওয়ার সময় চলে এসেছে।
তুমি মন খারাপ করো না গো, অভাব আমাদের ভালোবাসাকে একদম তাড়িয়ে দিতে পারবে না। আমরা একসঙ্গে থাকলে সব সমস্যার সমাধান হবে।
আজ গ্রামের মেলায় যাব না? তোমার জন্য কিছু মিষ্টি আনবো।
তোমরা দুই ভাই বোনে যাও, আমি তোমার বাবাকে নিয়ে আসছি।
দাদারা আসুন আসুন আসুন, এখানে সব খেলা দেখে যান, খুব ভালো খেলা হচ্ছে, আপনারা সবাই আসুন।
বাবা, আমি একটা না খেলনা দেখেছি, আমি একটা খেলনা কিনবো বাবা, আমাকে কিনে দাও।
বাবার কাছে আজকে টাকা নেই বাবা, অন্যদিন কিনে দেবে, তুমি চিন্তা করো না সোনা আমার, ঠিক আছে?
বাবা, তাহলে আজকে কিনে দিতে হবে না, তুমি পরে কিনে দিও।
আমরা একসাথে আছি, এটাই তো সব থেকে বড় পাওয়া। অভাব আমাদের ভালোবাসাকে কমিয়ে দিতে পারবে না।
হ্যাঁ মিনার মা, তুমি ঠিকই বলেছো, একসাথে থাকলে অভাব আর থাকবে না আমাদের।